সুপ্রিয় দর্শক, ঘরের দরজায় যে দোয়া লিখে রাখলে কেউ আপনার উপর কালো জাদু, তাবিজ দোয়া অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে যারা আমাদের কাছের মানুষদের উপর ব্ল্যাক ম্যাজিক করে থাকে, জাদুটোনা অথবা কুফুরি কালাম করে থাকে। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদনজর এটাও সত্য। অনেক সময় বিভিন্নভাবে ক্ষতি করার জন্য কালো জাদু করে থাকে। বিশেষ করে ব্ল্যাক ম্যাজিক কয়েকটি কারণে করে থাকে। এক নাম্বার হলো হিংসা, যাতে আপনি আপনার জীবনে উন্নতি করতে না পারেন। নাম্বার দুই, শত্রুতার কারণে। আপনার সাথে কোনো দুশ্মনী হয়েছে অথবা বিভিন্ন কথা কাটাকাটির কারণে ব্যাস আপনাকে অদৃশ্যভাবে ক্ষতি করবে। কালো জাদু বিভিন্নভাবে আপনাকে অসুস্থ করে ফেলবে, যাতে আপনি আপনার জীবনে সফলতা না পান। সুতরাং এসব কারণে আমাদের সতর্ক থাকতে হবে। প্রিয় দর্শক, কি কি লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার উপর জাদুটোনা করা হয়েছে? সে লক্ষণগুলো হলো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, ভালো করে লক্ষ্য করবেন, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, সব সময় তাদের মধ্যে ঝগড়া লেগেই থাকে, একজনের কাছে আরেকজনের কথা সহ্য হয় না, সন্তান মা বাবার কথা শুনতে পারে না, বিভিন্ন ধরনের অসহ্য অনুভব করা এবং বিভিন্নভাবে অসুস্থ হয়ে থাকা, যেমন একবার মা অসুস্থ হয়ে যায়, একবার বাবা অসুস্থ হয়ে যায়, এরকমভাবে পরিবারের সবার অসুস্থ লেগেই থাকে। কেননা তারা টার্গেট করে ঘরের ভিতর যিনি মহিলা আছে তাকে যদি অসুস্থ করে ফেলা যায় তাহলে সে সংসারে আর উন্নতি করা সম্ভব নয়। কেননা আপনার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে নারীরাই। তারপর মাথা ব্যথা করা, ঘরের ভিতর ভালো লাগে না, কোনো কিছু করতে ভালো লাগে না, ইবাদতে মনোযোগ থাকে না, কথা বলতে ভালো লাগে না, মাথার মেজাজ খিটখিটে হয়ে যায়। এই ধরনের আলামত যদি আপনি নিজের মধ্যে অনুভব করেন তাহলে মনে করবেন যে আপনার ঘরের ভিতরে কেউ হয়তো কালো জাদু করে আপনাকে ক্ষতি করতে চাচ্ছে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এই জন্য এই আয়াতগুলো লিখে আপনার ঘরের দরজায় টাঙ্গিয়ে রাখবেন। বিশেষ করে সাদা কাগজে লিখে ভালো করে পেঁচিয়ে তারপর ঘরে টাঙ্গাবেন। ইনশাল্লাহ ঘরের ভিতরে কেউ তাবিজ দোয়া করতে পারবে না। এক নম্বরে লিখবেন আয়াতুল কুরসি। পবিত্র আল কোরআনের আয়াতুল কুরসি হচ্ছে জিনদের সবচেয়ে বড় ওষুধ এবং কালো জাদু, তাবিজ দোয়া, ব্ল্যাক ম্যাজিকের সবচেয়ে বড় শত্রু হচ্ছে পবিত্র আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসিটা আমরা লিখব। তারপর সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস। প্রিয় দর্শক, এই সূরা দুটি এমন সময় নাজিল হয়েছিল যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও ব্ল্যাক ম্যাজিক জাদুটনা করা হয়েছিল। তখন আল্লাহ তাআলা এই সূরা দুটি নাজিল করে আমাদের নবীকে সুস্থতার নিয়ামত দান করেছিলেন। সুবহানাল্লাহ। তারপর সূরা বাকারার শেষ দুটি আয়াত কোরআন শরীফ থেকে খুঁজে নিয়ে লিখবেন। এগুলো যদি আপনি লিখে ঘরের দরজার আশেপাশে রাখতে পারেন তাহলে কেউ আপনার ঘরের ভিতরে ব্ল্যাক ম্যাজিক ঢোকাতে পারবে না, ঢুকালেও তারা সে কাজে সফলতা অর্জন করতে পারবে না ইনশাল্লাহ। এবং এ ধরনের সমস্যা যদি হয়ে থাকে তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ব। অবশ্যই ঘরের ভিতরে কোনো অপবিত্র জিনিস রাখবেন না, যেমন মূর্তি এবং বিভিন্ন ধরনের পুতুল, আর কোনো ছবি টাঙ্গিয়ে রাখবেন না, হারাম গান শুনতে পারবেন না। ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত বাড়িয়ে দিতে হবে। প্রিয় দর্শক, বিশেষ করে ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া এবং সূরা বাকারার এক থেকে তিরিশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করবেন। এতে কোনো খারাপ শক্তি আপনাকে স্পর্শ করতে পারবে না ইনশাআল্লাহ।